হ্যাট্রিক জয়ে বিশ্বকাপে আরও নিকটে বাংলাদেশ এ নিয়ে বিস্তার থাকছে পুরো ভিডিওতে দুর্দান্ত ব্যাটিং এর পর হাতে স্কটল্যান্ডকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে বাংলাদেশ ফলে একশো দশ রানে সাত উইকেট হারিয়ে বসে লিগার সুলতানা জ্যোতির প্রতিপক্ষরা সেই বিপর্যয় সামলে স্কটল্যান্ড মেয়েদের ওয়ান ক্রিকেট ইতিহাসে অষ্টম উইকেটের রেকর্ড একশো রানের জুটি তবে জয়ের জন্য সেটি যথেষ্ট ছিল না অভিজ্ঞ নাহিদা আক্তারের চার উইকেট শিকারের সুবাদে বিশ্বকাপ বাছাই চত্রিশ রানে হ্যাট্রিক জয় পেয়েছে বাংলাদেশ লাহোরের ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ অধিনায়ক জৌতি 83 রানের ঝড়ো ইনিংসে এবং ফারজানা হক পিঙ্কি ও শারমিন আক্তালস সুপ্তার 50 সুবাদে তারা নির্ধারিত ওভারে 276 রান তোলে যা ওয়ানডেতে বাংলাদেশের রেকর্ডে সর্বোচ্চ রান জবাবে রান তাড়ায় নির্ধারিত 50 ওভারে 9 উইকেট হারিয়ে স্কটল্যান্ডের মেয়েরা তোলে 242 রান অষ্টম উইকেটে তাদের রেকর্ড জুটি না হলেও আরো বড় রানের হারতে হতো স্কটল্যান্ডকে বাংলাদেশের বড় লক্ষ্য তারায় বারো রানে ওপেনারের ওপেনারকে হারায় স্কটল্যান্ড এরপর তেইশ ও একত্রিশ রানের মাথায় পড়ে আরো দুটি উইকেট প্রায় নিশ্চিত হারের পথে থাকায় স্কটল্যান্ডের জন্য ওই মুহূর্তে কেবল বাধায় কাম্যই ছিল বড় কিছু এর আগে উনষাট বলে সর্বোচ্চ তিরাশি রানে অপারজনে ইনিংস খেলে বাংলাদেশকে বড় পুঁজি এনে দেয় জ্যোতি প্রথম ম্যাচে সেঞ্চুরির পর বাংলাদেশ অধিনায়ক পরে দুটি ম্যাচে অর্ধশত রান করেছেন এছাড়া হারজানা পিঙ্কি ও শারমিন সুপ্তার সমান সমান সাতান্ন রান করলে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় দুইশো ছিয়াত্তর রান আর এ রানের লক্ষ্য তারাই দুইশো পাঁচচল্লিশ রানে গুটিয়ে যায় স্কটল্যান্ড সেই সুবাদেই চৈত্রিশ সানে হ্যাট্রিক জয় পেয়েছে বাংলাদেশ